আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম।
फरेस्टकोटीमा क्वार्टरमा आगो लागेको हेर्नुहोस् होला।
Bankura TV ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
Darjeeling forest डिभिजनमा
শৈলশহরে ভয়াবহ অগ্নিকাণ্ড। রাতে আচমকা এই ভয়ানক অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে দার্জিলিং টেরিটোরিয়াল ডিভিশনের অধীন কাকঝোরা রেঞ্জের স্টাফ কোয়ার্টারে। ঘটনায় পাহাড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
फरेस्टकोटीमा क्वार्टरमा आगो लागेको हेर्नुहोस् होला। दार्जिलिङ फरेस्ट डिभिजनमा।